আমি এখন রয়েছি ব্রিটিশ পার্লামেন্টের সামনে। এই পার্লামেন্টের সামনে, মানে এই ওয়েস্টমিনিস্টার এরিয়াতেই বাংলাদেশের দুটি বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি পাল্টাপাল্টি সমাবেশ করছে। ব্রিটিশ পার্লামেন্টের ঠিক সামনেই রয়েছে যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং ঠিক তার 500 গজ দূরে ব্রিটিশ প্রধানমন্ত্রীর যে বাসভবন রয়েছে 10 ডাউনিং স্ট্রিটের সামনে রয়েছে যুক্তরাজ্য বিএনপি।
এই মুহূর্তে বাংলা চোর, এই মুহূর্তে বাংলা চোর, জামাত শিবির রাজাকার। জেগেছে রে জেগেছে, বাঙালি জেগেছে, বীর বাঙালি জেগেছে, জেগেছে রে জেগেছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
আমরা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি, জামাত এবং জঙ্গি গোষ্ঠী যে হত্যাযজ্ঞ করেছে, যে আগুন সন্ত্রাস করেছে, তার প্রতিবাদ করতে আমরা এখানে এসেছি। এবং বিভিন্ন অপপ্রচার অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন অপপ্রচার করছে, সেই অপপ্রচারের প্রতিবাদ করছি। পাশাপাশি ব্রিটিশ এমপি, মন্ত্রী, লর্ডদের আমরা জানান দিতে চাই, বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ, একটি গণতান্ত্রিক দেশ।
তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি।
সেই জনগণের ভোটেই তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন এবং তার সরকার দেশ চালাচ্ছে। গণতান্ত্রিক পদ্ধতিতে এ ব্যাপারে যদি কারো কোনো প্রতিবাদ থাকে তা করতে পারে, কিন্তু বিদেশিদের চক্রান্তে এবং রাজাকার আলবদর মুক্তিযুদ্ধে পরাজিত শক্তির চক্রান্তে সেই দেশটাকে ধ্বংস করার যারা চেষ্টা করছে তাদেরকে বাঙালি জাতি ঘৃণা করে।
মনে রাখবেন মাননীয় প্রধানমন্ত্রী, স্বাধীনতার সংগ্রামের সময় এই বিখ্যাত ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট থেকে আমরা প্রবাসীরা স্বাধীনতার পক্ষে ছিলাম।
বাংলাদেশ যখন উন্নয়নের মহাসড়ক হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে বিশ্বের কাছে, ঠিক তেমনি বিএনপি, রাজাকার এবং জামাত শিবিরা বাংলাদেশকে তাণ্ডব বানিয়ে
এটি হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রীর বাসভবন। ঠিক তার সামনেই রয়েছে যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা। তারা বাংলাদেশে ছাত্র হত্যা সহ সাধারণ মানুষদের নির্যাতনের প্রতিবাদ জানাচ্ছে। এছাড়াও বাংলাদেশে একটি নির্বাচনের আশা করছে বা দাবি করছে নেতাকর্মীরা।
বাংলাদেশে ইন্ডিয়ার টেরিটরি হয়ে গেছে। রামপাল চিটাং সমুদ্র বন্দর এবং মংলা পোর্ট এবং করিডোর এবং আকাশপথ এবং সমুদ্রপথ পর্যন্ত ভারতের কাছে বিক্রি করে দিয়েছে হাসিনা, শুধু ক্ষমতায় থাকার জন্য। এই জন্য এই হাসিনা যত সময় পর্যন্ত ক্ষমতায় থেকে না সরবে, তত সময় পর্যন্ত বাংলাদেশে ন্যায় বিচার হবে না। এবং আজকে ডিবি হারুন, তুমি ভাতের হোটেল দিয়েছো, এটা বাংলাদেশের হাইকোর্ট বলেছে।
আজকে আমরা আসছি সাধারণ ছাত্র সমাজের সাথে সংহতি প্রকাশ করার জন্য। ছাত্রদের একটা যৌক্তিক আন্দোলনকে এই খুনি হাসিনা মেনে নেয়নি।
মানুষের বাসা বাড়িতে হামলা করে পাকিস্তানি হায়দার মতো 1971 সালে 25শে মার্চ কালোরাত্রিতে যেভাবে পাকিস্তানি আর্মিরা বাংলাদেশে মানুষকে ঘর থেকে গুম করে নিয়ে গেছিল, আজকে সেই একই অবস্থা বিরাজ করছে। তার প্রতিবাদে আজকের এই সমাবেশ।
আমি রিপা, বাংলাদেশ থেকে অনার্স কমপ্লিট করে এসেছি, এখানে এসে মাস্টার্স করছি। আমি এখানে এসেছি বাংলাদেশে যে গণহত্যা চলছে তার তীব্র নিন্দা জানাতে।
বাংলাদেশে যে সহিংসতা তৈরি হয়েছিল ছাত্র আন্দোলনকে ঘিরে, সেটি নিয়ে লন্ডন সহ বিশ্বের বিভিন্ন দেশেই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। তবে গত সপ্তাহে লন্ডনের আলতাব আলী পার্কে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছিল। তবে এর পরবর্তীতে দুই পক্ষ, বিশেষ করে যুক্তরাজ্য বিএনপি এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের পাল্টাপাল্টি আক্রমণে চেয়ার ছোড়াছুড়িতে কমিউনিটির মধ্যে নানা ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।